নমস্কার পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগত সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ গোয়ালপাড়ার পাইখানে উচ্ছেদ অভিযানকে ঘিরে ভয়ানক পরিবেশ বিরাজ করছে ইতিপূর্বে আমাদের পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে ঘটনাটির কিছু চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরা হয়েছে বৃহস্পতিবারের উচ্ছেদ অভিযানকে নিয়ে এলাকা থমথমে অবস্থায় রয়েছে ইতিমধ্যে আরো পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকা জুড়ে ঘটনাটির আরো কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি আশা করছি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ জেলা উপায়ুক্ত নব নিযুক্ত জেলা উপায়ুক্ত মহোদয় সাক্ষাৎ করে পেলায় তখন রিকুয়েস্ট যে স্যার আমি জানো যো প্লেয়ার প্রতিলে তার একটা কন্টিনিউশন থাকে এক নম্বর প্লেয়ার টু যত আছে তার তো নিশ্চয় সংলগ্ন থাকিব লাগিব এটা মিল থাকিব লাগিব সাত নম্বৰ পিলাৰ আৰু আপোনাৰ বাৱন্ন নম্বৰ পিলাৰ তেখেতে কৈছে যে মই নতুন জইন কৰিছোঁ আমি বস্তুখিনি চাম চাই পেলাই তাৰে জাষ্টিফিকেশ্যন দিম আজি হোৱা পাৰ্টিতে থকা অৱস্থাত বিভিন্ন বিষয়াসকল উৰ্দু উৰ্দতম কৰ্তৃপক্ষ হোৱা পাৰ্টিতে থকা অৱস্থাত ৰাতিপুৱা আঠ বজাৰ পৰাই এই জগদীশ বৰ্মনৰ নেতৃত্বত আছুবিদ যি উৎপীড়ন অত্যাচাৰ আৰম্ভ কৰিছে অৱশেষত মানুহখিনিক উত্তেজিত কৰিলে তেওঁ যে তেৰ তাৰিখৰ পৰা কৈ আছে তহঁতক গুলীয়াই মাৰিম তেওঁ গুলীয়াই মৰাৰ স্কোপটো পোৱা নাছিলে তেওঁ কি কৰিলে আজি ৰাতিপুৱা মানুহখিনিক উত্তেজিত কৰিলে সৰু ল'ৰা ছোৱালীক অলপ খুচুৰি দিলে যেনে কে উত্তেজিত হৈ যায় তাতে মানুহখিনি যিখিনি মানুহ বাৰ তাৰিখত মানে উচ্ছেদ কৰা হ'ল সেই মানুহখিনি না টোপনি যাব পাৰিছে না খাব পাৰিছে না শুব পাৰিছে মানুহখিনি অস্থিৰ হৈ আছে মানুহখিনিৰ মন মেজ ভাল নহয় সেই মানুহখিনিক ৰাতিপুৱা কাহিলি পুৱাতে গৈ সেই মানুহখিনিক কি কৰিলে টৰ্চাৰিং কৰিলে মানুহখিনিক কি উত্তেজিত কৰিলে আৰু সৱশেষত সেই মানুহখিনিক বুলিয়ে হত্যা কৰিলে জগদীশ বৰ্মনে তেওঁৰ প্ৰতিশ্ৰুতি পালন কৰিছে আমি অসম চৰকাৰ অসমৰ আৰক্ষী বিভাগ গোৱালপাৰা জিলা আৰক্ষী অধীক্ষক মহোদয় গোৱালপাৰা জিলাৰ উপায়ুক্ত মহোদয়ক আমি আহ্বান জনাইছো দাবী জনাইছো অতি সোনকালে জগদীশ বৰ্মনক গ্ৰেপ্তাৰ কৰিব লাগে নহ'লে শান্তিকামী জনতা আমি গোৱালপাৰা জিলাখন জিলাবাসী শান্তিকামী মানুহ আমি গোৱালপাৰা জিলাৰ মানুহ কেতিয়াও অশান্তি নিবিচাৰোঁ যিকোনো দেশৰ যিকোনো পৰিৱেশ পৰিস্থিতিৰ সময়তো আমি কিন্তু গোৱালপাৰা জিলাৰ সকলো জাতি জনগোষ্ঠীৰ মানুহ শান্তিৰে বসবাস কৰোঁ এই শান্তি প্ৰিয় এই শান্তিক আমি গোৱালপাৰা জিলাত এই শান্তিৰে বসবাস কৰি থকা গোৱালপাৰা জিলাবাসীক কোনোবাই অশান্তিৰ মাজত ঠেলি দিব বিচাৰিছে কোনোবা बिहारी আহি পেলাই আমার উপর অত্যাচার কৰিব বিচাৰিছে জোৱাকালি তেও হেই बिहारीয়ে কৃষ্ণ অঞ্চল পরিদর্শন কৰিছে প্রকাশ কৈষক নিশ্চয় যে প্রকাশ কৈষকৰ পৰাছনাত জগত বিষয় বৰ বনে গুলি আমাৰ মানুহক হত্যা কৰিলে হুইচ প্রকাশ কাশ্যপ তেও তেও মাটিৰ মাফিয়া তেও আমাৰ বসবাস খোবাক কৰা বসবাস বখবকরা রাবাজন জনজাতীয় বানহর মাটি 38 বিঘা কই মাটি সার্কেল অফিসারক পূর্বমিত করে নিজর নামত কেকোট করি লৈছে সেই বিহারী হন আমি অসমীয়া বিহারীয়ে আমার গোয়ালপাড়া জেলাখনত অহান্তির পরিবেক একটা সৃষ্টি করার কারণে আমরা চেষ্টা বলি এই আজি ঘটনা দুটা ইয়েস ইয়েস প্রকাশ কাশ্যপৰ উৎসিন্দৰ আজিৰ ঘটনাটো হৈছে প্রকাশ কাশ্যপৰ ওপেন আমাৰ মানুহক টার্গেট কৰি কথা কৈ আছে প্রকাশ কাশ্যপৰ রাবাজন গোষ্টীৰ মানুহৰ মাটি বে দখল করেছে আর জগদীশ বর্মনে তেরো তারিখের পর গুলিয়াই মারিম তহতক বলে কই আছে এই প্রকাশ কাশ্যপর উচটনীত প্রকাশ কাশ্যপর প্ররোচনাত জগদীশ বর্মনের নেতৃত্বত আজি আমার আশু ডুবির এই অবস্থা হল গুলিয়া বেরিগেট আছে না। ইমি যায় ধমকি দেয় ওলাই যাওয়া নাহলে গুলি করিম মারিম দুই তিন দিন এটা ধমকি দিছে আজি রাতে পা কিবা হইছে না জানো মোর ভাগনা ইগলা বাইরে থাকে ব্যবসা করা মানে ইগলা তো কাউকেসন ন হয় দেই আপনা লগে দেখি বেছে না কেনকা তাকে মোর ফলে তে গুলি করে ডাইরেক্ট লগ লগ দে ওতে তো আর হল্লা চিল্লা করছে না মানো কিন্তু মোর তো গেল না কি নাম নি হতো যাইছে সাফার আর আহত হইছে নাকি কিমান বয়স তার আহত মোটামুটি 19 মান 20 21 এর কাছে হবো আর আহত কেজন

আৰক্ষীভাগৰ সংসাৰ হ'ব ডাঙৰ মানুহৰ ভিতৰতহে হয় না সৰু ল'ৰা মই কবা নোৱাৰো মই কালিৰ পৰা গোৱালপাৰাতে আছো তোক কি কই ফলত যিখিনি পালো এইটো য'ত গুলি কৰিছে এইটো ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টৰ বাহিৰত মই যেতিয়া গম পাওঁ আৰু কি ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট বাহিৰত আছিল এইখিনি ভিতৰত নহয়

来了，哥。